Hello viewers, welcome to my channel. আজ একটি জবার নতুন ভ্যারাইটি নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এটি লঙ্কা জবা গাছ, ঠিক যেন লাল লঙ্কা গাছে ঝুলে আছে, সেই জন্যে একে আমরা লঙ্কা জবা বলছি। এটি জবারই একটি ভ্যারাইটি। অনেকে হয়তো দেখেননি বা অনেকে হয়তো দেখেছেন। এই যে বেশ একটু ঝোপালো ঝাড় টাইপের গাছ হয়, এই যে দেখুন পাতাগুলি। এই গাছ থেকে আমি একটি কাটিং করেছিলাম। এগুলো আমাদের বাগানে আছে, নিচে আঙিনা বাগানে। আর ছাদের ওপরে আমি একটি এর কাটিং করেছিলাম, যেটি টবে আছে। এই যে যারা এই গাছ করতে চাইছেন তারা নার্সারিতে খোঁজ করতে পারেন। এই গাছের জন্য কেমন মাটি নেবেন আপনারা? খুব ওয়েল ড্রেনেজ সয়েল নিতে হবে টবের গাছ প্রতিস্থাপনের জন্য। এক ভাগ মাটি, এক ভাগ বালি আর এক ভাগ কম্পোস্ট। আপনারা গোবর সার বা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। আর সাথে এক মুঠো নিম খোল নিয়ে নেবেন আর এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট, যেটার রুটটা খুব ভালো ডেভেলপ করবে। এই দিয়ে আপনারা গাছ বসিয়ে নিতে পারেন। এরা প্রচুর সানলাইট ভালোবাসে। যত সানলাইট দেবেন এদের কুঁড়ি আসবে, ফুল প্রচুর হবে। আর জল বুঝে দেবেন। টবের মাটিতে ওপরের মাটি শুকিয়ে গেলে তখন আপনারা জলটা বুঝে দেবেন। এটি খুব সুন্দর দেখতে হয়, দারুণ দেখতে। এই যে এখন টানা গ্রীষ্মকাল থেকে শীতকালেও ফুল হয়। অনেক সময় এমনি নর্মালি যেসব দেশি জবাগুলো শীতে ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, কিন্তু এই গাছ শীতেও ফুল দেয়। বসাতে পারেন আপনারা, বেশ একটু নতুনত্ব গাছ। আর খাবার বলতে টবে যারা বসাবেন তারা খুব পাতলা করে খোল পচা জল, প্রথমে গাছটাকে ডেভেলপ করতে হবে, গাছটাকে বৃদ্ধি করতে হবে। আর গাছে নাইট্রোজেন জাতীয় খাবার প্রথম দিকে দিলে কী হবে, গাছের ভালো গ্রোথ হবে। আপনারা খুব পাতলা করে 10 দিন অন্তর, মানে 10 দিনে একবার আপনারা খুব পাতলা করে খোল পচা জল ব্যবহার করতে পারেন। 4 দিন ভিজিয়ে রাখবেন খোলটি, দিয়ে আপনারা টবের মাটিতে ব্যবহার করতে পারেন 10 দিন অন্তর। আর সাথে আপনারা কলার খোসার জলটা ইউজ করবেন, মানে পটাশিয়ামের চাহিদা মেটাবে, গাছে কুঁড়ি আসবে, খুব ভালো ফুল হবে। আর সবজির খোসা ভিজে জল যারা ব্যবহার করেন তারা 7 দিন অন্তর ব্যবহার করুন, গাছের বৃদ্ধি পাবে, তাহলে খুব ভালো হবে। এই খাবার দিন, জৈবভাবেই গাছ করুন, আর না এরা বহুবর্ষজীবী গাছ। রাসায়নিকভাবে আমরা অনেক সময় ইউজ করি, অনেক সময় দেখা যাচ্ছে উপায় নেই, গাছে ফুল ফল আসছে না, তখন ইউজ করতে হয় বাধ্য হয়ে। আর কিছু সিজনাল ফ্লাওয়ারে, যেমন শীতকালীন যেসব ফুল গাছে তখন ব্যবহার করতে হয়, যেগুলো অল্প দিনের ফুল, সেই জন্যে আমরা রাসায়নিক সার ব্যবহার করি। না হলে বহুবর্ষজীবী গাছে আপনারা জৈবভাবেই গাছ করুন, এতে টবের মাটিও ভালো থাকবে আর গাছ বেশি দিন বাঁচবে। এটা করতে পারেন। আর রোগ পোকা বলতে কি, প্রচুর মিলিবাগের উপদ্রব হয় গাছে, মিলিবাগ প্রচুর উপদ্রব হয়। আর গাছে বেশি জল হয়ে গেলে কি হয়, গাছের পাতা হলুদ হয়ে যায়, পাতা শুকিয়ে যায়। অনেক সময় বেশি জল হলে এই গাছ রুট পচে মারাও যায়, সেই জন্য জলটা খুব বুঝে দেবেন। আর হচ্ছে মিলিবাগ দমনের জন্য আপনারা ঘরোয়া পদ্ধতিতে যে সার্ফ, যে ডিটারজেন্ট পাউডার, যেটা সার্ফ জল গুলে আপনারা যখন মিলিবাগ উপদ্রব হবে, মানে গাছে অ্যাটাক হয়েছে, তখন পরপর 3 দিন দিয়ে দেবেন, দেখবেন মিলিবাগ কমে গেছে। আর যারা পেস্টিসাইড ইউজ করবেন তাদেরকে বলছি যে কনফিডর যে 1 ml নিয়ে 1 লিটার জলে গুলে 15 দিনে একবার আপনারা গাছের পাতাতে ভালো করে স্প্রে করে দেবেন, তাহলে কি হবে, আপনাদের মিলিবাগ আসবে না গাছে। আর আগে থেকে যদি আপনারা প্রোটেকশান নিতে চান গাছের যে কোনো রোগ পোকা যাতে না হয়, সেই জন্য আপনারা জৈব কীটনাশক কাকা 7 দিনে একবার 1 ml 1 litre জলে গুলে বিকেলে ভালো করে পাতাতে স্প্রে করে দেবেন, তাহলে কি হবে, রোগ পোকা আগে থেকেই আপনাদের গাছে উপদ্রব হবে না। এই গেল। আর যাদের গাছ বাড়ছে না, অনেক খাবার দিচ্ছেন কিন্তু বাড়ছে না, তারা কি করবেন, পিজিআর ব্যবহার করুন, গাছের গ্রোথ ভালো হবে। অল্প পয়সার মধ্যে মিরাকুলান আছে, মিরাকুলান আপনারা 30 ফোঁটা 1 লিটার জলে মাসে একবার ব্যবহার করুন। হয় সূর্য ওঠার আগে খুব সকালে ইউজ করতে পারেন পাতাতে, আর না হলে বিকেলবেলা ইউজ করুন। মাসে একবার ব্যবহার করলেই হবে, দেখবেন গাছের খিদে বাড়বে, খুব ভালো গাছের গ্রোথ হবে, প্রচুর ফুল হবে, ফুলের সাইজ বড় হবে। এটা করতে পারেন, দেখবেন খুব ভালো হবে গাছ। এইভাবেই আপনারা লঙ্কা জবা করুন। আজ যেটা আমি তথ্য দেব, এই লঙ্কা জবা শুধু একটা ফুল গাছই নয়, এর অনেক গুণাগুণও আছে, মানে বিশেষ করে ঔষধি গুণ। এই লঙ্কা জবার যে ফুলটা, লাল রঙের যে ফুলটা, এই ফুল যদি আপনারা শরবত করে খেতে পারেন তাহলে কি হয়, এতে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা অ্যান্টি ক্যান্সার, ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এছাড়াও আমাদের যে হজমের সমস্যা দূর করতে পারে এই লঙ্কা জবা ফুল। এগুলো এই গাছের বেশ উপকারিতা বা অজানা তথ্য বলতে পারেন। এটি আমার লাল রঙের গাছ, কিছু কিছু জায়গায় গোলাপি, সাদাও লঙ্কা জবা লক্ষ্য করা যায়। এছাড়াও এর যে ছালের রস, সেই ছালের রস যদি সেবন করা যায়, যাদের বারবার ঘন ঘন প্রস্রাব হয় অথচ যাদের ডায়াবেটিস বা সুগার নেই, সেই সমস্যাও কিন্তু এই গাছের ছালের রস খেলে কেটে যায়। ফুল গাছের সাথে সাথে এই গাছের উপকারিতাও আপনাদেরকে আমি জানালাম। অনেকেই হয়তো আপনারা এই গাছ দেখেননি। আজকে ভিডিওটি প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করুন, প্রত্যেক মানুষের কাছে যেন এই লঙ্কা জবার তথ্য প্লাস জবা গাছ কেমন দেখতে, জবা গাছের যে কীভাবে প্রতিস্থাপন করবেন, কি খাবার দেবেন, কেমন সানলাইট দেবেন, কেমন জল দেবেন, সব কিছুই কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে আজ এই নতুন ভ্যারাইটির জবা গাছ দেখে। ভিডিওটি অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব।
আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নোটিফিকেশান সবথেকে প্রথমে পাবেন। Thank you.